আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনার সামনে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আর এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে মোশাররফ করিমের আধুনিক বাংলা হোটেল ডাউনলোড করতে হয়। আপনারা জানেন যে ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে কিছুদিন আগে আধুনিক বাংলা হোটেল রিলিজ হয়েছে। সেখানে দেখতে গেলে আপনাকে সাবস্ক্রিপশন কেনার বিনিময়ে দেখতে পারবেন, যার জন্য আপনাকে অর্থ খরচ করতে হবে। কিন্তু আমি আপনাকে বলে দেব সম্পূর্ণ ফ্রিতে কোনো প্রকার অ্যাডস এবং ওয়েবসাইটের ঝামেলা ছাড়াই খুব সহজেই ড্রাইভ লিংক ব্যবহার করে আধুনিক বাংলা হোটেল ডাউনলোড করতে পারবেন। এই ভিডিওর পিন কমেন্টে মোশাররফ করিমের আধুনিক বাংলা হোটেলের ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।